ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মু'রিদুন।
আল্লাযীনা হুম আনিল লাগwi মু'রিদুন।
আল্লাহ তাআলা স্পষ্ট বলছেন,
আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন,
সফল মুমিন, কৃতকার্য কামিয়াব মুমিন তারা যাদের একটা গুণ এটা যে তারা নিজেকে যাবতীয় বেহুদা কথা এবং কাজ থেকে বিরত রাখে।
সফল মুমিন, কৃতকার্য কামিয়াব মুমিন তারা যাদের একটা গুণ এটা যে তারা নিজেকে যাবতীয় বেহুদা কথা এবং কাজ থেকে বিরত রাখে।
আল্লাহ তাআলা বলেন, এমন বান্দাদেরকে আমি জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকার বানাব।
আল্লাহ তাআলা বলেন, এমন বান্দাদেরকে আমি জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকার বানাবো।
এজন্য দোস্ত আমার, অনেক জরুরি এই বিষয়।
এজন্য দোস্ত আমার, অনেক জরুরি এই বিষয়।
শুধু শুধু গাড়ির ছবি তোলা, হাঁটতেছে হুজুর তার ছবি তোলা, উঠতেছে হুজুর তার ছবি তোলা, অথবা যে কোনো জিনিস, এটা একরকম অসভ্যতা ছাড়া, নোংরা মানসিকতা ছাড়া, ফালতু কাজ ছাড়া আর কিচ্ছু,
শুধু শুধু গাড়ির ছবি তোলা, হাঁটতেছে হুজুর তার ছবি তোলা, উঠতেছে হুজুর তার ছবি তোলা, অথবা যে কোনো জিনিস, এটা একরকম অসভ্যতা ছাড়া, নোংরা মানসিকতা ছাড়া, ফালতু কাজ ছাড়া আর কিচ্ছু,
একেবারেই ফালতু কাজ, একেবারেই ফালতু,
একেবারেই ফালতু কাজ, একেবারেই ফালতু,
একদমই বাজে।
একদমই বাজে।
দুশ্মন আমাদের মাথায় এটা ঢুকায় দিছে, যা পাও দুই চোখের সামনে মানুষ, গরু, ছাগল, কুকুর, বিড়াল, হাঁস, মুরগি, সাপ, বিচ্ছু, বেড়া, বেডি, হুজুর, পাবলিক, জোয়ান, বুড়া, সাদা, কালো, চিকন, মোটা, মানে যা পাইবা ছবি উঠে
দুশ্মন আমাদের মাথায় ঢুকায় দিছে, যা পাও দুই চোখের সামনে, মানুষ, গরু, ছাগল, কুকুর, বিড়াল, হাঁস, মুরগি, সাপ, বিচ্ছু, বেড়া, বেড়ি, হুজুর, পাবলিক, জোয়ান, বুড়া, সাদা, কালো, চিকন, মোটা, যা পাইবা ছবি উঠে।
তোমার কামই হইল শুধু ছবি উঠে।
তোমার কাম হইল শুধু ছবি উঠে।
আমারে বানাইছে মোবাইল টিপার জন্য, মোবাইলরে বানাইছে আমার জন্য।
আমারে বানাইছে মোবাইল টিপার জন্য, মোবাইলে বানাইছে আমার এই দুনিয়া আমার আসল উদ্দেশ্য।
এই দুনিয়া আমার আসল উদ্দেশ্য, খালাস, আমি আর মোবাইল।
খালাস, আমি আর মোবাইল।
এরপরে পৃথিবী আছে না নাই, পৃথিবীর কি উন্নতি না অবনতি, দ্রব্য পেঁয়াজের দাম বাড়ে না কমে, আমি মোবাইল টিপতে আছি, পেঁয়াজ দিয়ে আমার কি দরকার?
এরপরে পৃথিবী আছে না নাই, পৃথিবীর কি উন্নতি না অবনতি, দ্রব্য পেঁয়াজের দাম বাড়ে না কমে, মোবাইল টিপতে আছি, পেঁয়াজ দিয়ে আমার কি দরকার?
চালের দাম বাড়ে না কমে, আমার এত কিছু দরকার।
চালের দাম বাড়ে না কমে, আমার এত কিছু দরকার, আমার দরকার হলো আমার মোবাইল আছে কি, আমি মোবাইল ব্যবহার করার অবাধ স্বাধীনতা,
আমার দরকার হলো আমার মোবাইল আছে কি, আমি মোবাইল ব্যবহার করার অবাধ স্বাধীনতা, এটা আমার থাকলে আর কোনো আপত্তি নেই।
এটা আমার থাকলে আর কোনো আপত্তি নেই।
এই হলো আমাদের মানসিকতা,
এই হলো আমাদের মানসিক
মানসিক মানসিক শিক্ষা প্রতিষ্ঠান
শিক্ষা প্রতিষ্ঠান
মোবাইল ব্যবহার করার সুযোগ দিবে না,
মোবাইল ব্যবহার করার সুযোগ দিবে না,
এই কারণে প্রয়োজনে 10টা প্রতিষ্ঠান বদলাবে, কিন্তু এরপরও খুঁজে নিবে ওইখানে যেখানে বড় মোবাইল ব্যবহার করার অবাধ সুযোগ, ওইখানে।
এই কারণে প্রয়োজনে 10টা প্রতিষ্ঠান বদলাবে, এরপরও খুঁজে নিবে ওইখানে যেখানে বড় মোবাইল ব্যবহার করার অবাধ সুযোগ ওইখানে।
শেষ পর্যন্ত
শেষ পর্যন্ত
অচিরেই ভিক্ষার থালা আর অভাব আর দারিদ্রতা যখন জিন্দিগির মধ্যে আসবে, তখন মনে পড়বে পেছনের এই সময়গুলোর কথা,
অচিরেই ভিক্ষার থালা আর অভাব আর দারিদ্রতা যখন জিন্দেগির মধ্যে আসবে, তখন মনে পড়বে পেছনের এই সময়গুলোর কথা,
হায়াতের এই মুহূর্তগুলোর কথা মনে পড়বে যে হায় কি করব, আমার জিন্দিগির এই সুস্থ সবল,
হায়াতের এই মুহূর্তগুলোর কথা মনে পড়বে, হায় কি করব, আমার জিন্দেগির এই সুস্থ সবল,
আমার জীবনের এই অবসর সময়গুলো কেন নষ্ট করব?
আমার জীবনের এই অবসর সময়গুলো কেন নষ্ট করব?
রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নি'মাতানে মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস।
ইরশাদ করেছেন, নি'মাতানে মাগবুনুন ফীহিমা কাসীরুন মিনান নাস।
দুইটি নিয়ামত এমন আছে যেই দুইটি নিয়ামত পেয়ে অধিকাংশ মানুষ ধোঁকা খায়, থাকাকালীন কদর করেন, মাগবুন
দুইটি নিয়ামত এমন আছে যেই দুইটি নিয়ামত পেয়ে অধিকাংশ মানুষ ধোঁকা খায়, থাকাকালীন কদর করে, মাগবুন
ধোঁকা খায়।
ধোঁকা খায়।
সেই দুইটা নিয়ামত কি?
সেই দুইটা নিয়ামত কি?
একটা হলো আসিহহাতু, সুস্থতা।
একটা হলো আসিহহাতু, সুস্থতা।
যখন সুস্থ
যখন সুস্থ
তখন নামাজ, রোজা, বন্দিগি, আল্লাহর হুকুম মানা, ইবাদত, ওইটার আর কোনো মানসিকতা, আগ্রহ থাকে না,
তখন নামাজ, রোজা, বন্দেগী, আল্লাহর হুকুম মানা, ইবাদত, ওইটার আর কোনো মানসিকতা, আগ্রহ থাকে না,
কদর করেন। আর একটা হলো ওয়াল ফারাগ, অবসর।
কদর করে। আর একটা হলো ওয়াল ফারাগ, অবসর।
এখন সুযোগ আছে, কোরআন শরীফ তেলাওয়াত করি, এখন আমার হাতে একটু সময় আছে, তাসবিহ পড়ি, এখন আমার সময় আছে, আমি একটু কিতাব পড়ি।
এখন সুযোগ আছে, কোরআন শরীফ তেলাওয়াত করি, এখন আমার হাতে একটু সময় আছে, তাসবিহ পড়ি, এখন আমার সময় আছে, আমি একটু কিতাব পড়ি।
না, অবসর, অবসর কাজে মোবাইল টিপতেছি, অবসর অবসর এই জন্য ঘুরতেছি, আসরের পরের সময় অবসর, এই জন্য শুধু শুধু ঘুরছি।
না, কাজে মোবাইল টিপতেছি, এই জন্য ঘুরতেছি, আসরের পরের সময় অবসর, শুধু শুধু ঘুরছি।
না বাপ, আমার জন্য, আপনাদের জন্য হায়াতের প্রতি সেকেন্ড আল্লাহ তাআলার কাছে হিসাব দিতে হবে।
না বাবা, আমার জন্য, আপনাদের জন্য হায়াতের প্রতি সেকেন্ড আল্লাহ তাআলার কাছে হিসাব দিতে হবে।
লাকাদ আহসাহুম ওয়া আদ্দাহুম আদ্দা।
লাকাদ আহসাহুম আদ্দাহুম আদ্দা।
আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে বেষ্টন করে আছি এবং তোমাদের জিন্দেগি গুনে গুনে রাখছি, minute minute, second second, পলক পলক, নিঃশ্বাস নিঃশ্বাস,
আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে বেষ্টন করে আছি এবং তোমাদের জিন্দেগি গুনে গুনে রাখছি, minute minute, second second, পলক পলক, নিঃশ্বাস নিঃশ্বাস,
প্রতি সেকেন্ড হিসাব কর, প্রতিটা পলক হিসাব কর।
প্রতি সেকেন্ড হিসাব কর, প্রতিটা পলক হিসাব কর।
এই জন্য আমি অনুরোধ করলাম, আমরা প্রত্যেকে হায়াতের কদর করা, সময়ের কদর করা।
এই জন্য আমি অনুরোধ করলাম, আমরা প্রত্যেকে হায়াতের কদর করা, সময়ের কদর করা।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইউকাল্লিবুল্লাহুল লাইলা ওয়ান নাহার, রাত এবং দিনের এই পরিবর্তন আমি আল্লাহ করছি,
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইউকাল্লিবুল্লাহুল লাইলা ওয়ান নাহার, রাত এবং দিনের এই পরিবর্তন আমি আল্লাহ করছি,
সময়ের বদলাচ্ছি আমি, প্রতিটা ঘন্টা, মিনিট, সেকেন্ড, প্রতিটা দিন, সপ্তাহ, বছর, মাস, রাত, দিন আমি আল্লাহ বদলাই।
সময়ের বদলাচ্ছি আমি, প্রতিটা ঘন্টা, মিনিট, সেকেন্ড, প্রতিটা দিন, সপ্তাহ, বছর, মাস, রাত, দিন আমি আল্লাহ বদলাই।
হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান লিমান আরাদা আন ইয়াযাক্কারা আও আরাদা শুকুরা।
হুয়াল্লাযী জাআলা আল-লাইলা ওয়ান নাহারা খিলফাতান লিমান আরাদা আন ইয়াযাক্কারা আরাদা শুকুরা।
আল্লাহ তাআলা বলেন, তিনি আল্লাহ যিনি রাত এবং দিনকে পর্যায়ক্রমে খিলফাতান, ধারাবাহিকভাবে একবার রাত একবার দিন, একবার রাত একবার দিন, এইভাবে পর্যায়ক্রমে আনতেছেন।
আল্লাহ তাআলা বলেন, তিনি আল্লাহ যিনি রাত এবং দিনকে পর্যায়ক্রমে খিলফাতান, ধারাবাহিকভাবে একবার রাত একবার দিন, একবার রাত একবার দিন, এইভাবে পর্যায়ক্রমে আনতেছেন।
কেন?
কেন?
আল্লাহ নিজেই বলেন, লিমান আরাদা আন ইয়াযাক্কারা, যে চায় উপদেশ গ্রহণ করতে তার জন্য,
আল্লাহ নিজেই বলেন, লিমান আরাদা আন ইয়াযাক্কারা, যে চায় উপদেশ গ্রহণ করতে তার জন্য,
তার জন্য আমি রাত আনি, তার জন্য আমি দিন আনি, ফাজলামি করার জন্য,
তার জন্য আমি রাত আনি, তার জন্য আমি দিন আনি, ফাজলামি করার জন্য,
দুষ্টুমি করার জন্য, আমার নাফরমানিতে নষ্ট করে দেওয়ার জন্য।
দুষ্টুমি করার জন্য, আমার নাফরমানিতে নষ্ট করে দেওয়ার জন্য।
এই জন্য হায়াতের কদর করো, জিন্দিগির কদর করো।
এই জন্য হায়াতের কদর কর, জিন্দেগির কদর।
আমার নওজোয়ান ভাই, এই জওয়ানি, এই সুস্থতা আর ফিরবে না।
আমার নওজোয়ান ভাই, এই জওয়ানি, এই সুস্থতা আর ফিরবে না।
দোস্ত আমার, 2 বছর আগে আমি চশমা ব্যবহার করতাম না।
দোস্ত আমার, 2 বছর আগে আমি চশমা ব্যবহার করতাম না।
2 বছর আগেও আমার কখনোই ছোট লেখা দেখতে, একবারে পিচ্ছি লেখাও আমি স্পষ্ট দেখতাম, এখন আমি দেখি না।
2 বছর আগেও আমার কখনোই ছোট লেখা দেখতে একবারে পিচ্ছি লেখাও আমি স্পষ্ট দেখতাম, দেখি না।
ছোট্ট লেখা দেখতে চশমা দিতে হয়।
ছোট্ট লেখা দেখতে চশমা দিতে হয়।
2 বছর আগেও কোমরে ব্যথা কি আমি বুঝতাম না, এখন সারাক্ষণ কোমরে ব্যথা অনুভূত হয়, সারাক্ষণই ব্যথা থাকে।
2 বছর আগেও কোমরে ব্যথা কি আমি বুঝতাম না, সারাক্ষণ কোমরে ব্যথা অনুভূত হয়, সারাক্ষণই ব্যথা।
2 বছর আগে, 3 বছর, 4 বছর আগেও ঠান্ডা পানি দেদারসে খাইতাম, ফ্রিজের পানি খাইতাম।
2 বছর আগে, 3 বছর, 4 বছর আগেও ঠান্ডা পানি দেদারসে খাইতাম, ফ্রিজের পানি খাইতাম।
এখন আর প্রচন্ড গরমের মধ্যেও আপনার ঠান্ডা পানি না, স্বাভাবিক পানিটাও খাইতে কষ্ট, ফিকির করি।
এখন আর প্রচন্ড গরমের মধ্যেও আপনার ঠান্ডা পানি না, স্বাভাবিক পানিটাও খাইতে কষ্ট, ফিকির করি।
এই এখন আপেল, মালটা কিচ্ছু খাই না, এগুলো ঠান্ডা লাগে,
এই আপেল, মালটা কিচ্ছু খাই না, এগুলো ঠান্ডা লাগে,
কষ্ট হয়।
কষ্ট হয়।
আমি আমার জিন্দিগির সাক্ষী, আমি আমার জীবনের সাক্ষী।
আমি আমার জিন্দিগির সাক্ষী, আমি আমার জীবনের সাক্ষী।
এজন্য এই দেখতে দেখতে ফুরায় যায়, দেখতে দেখতে খুব দ্রুত রাত আসে।
এজন্য এই দেখতে দেখতে ফুরায় যায়, দেখতে দেখতে খুব দ্রুত রাত আসে।
ইয়াতাকারাবুজ জামান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কিয়ামতের পূর্বে সময় খুব কাছাকাছি হয়ে যাবে।
জামান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কিয়ামতের পূর্বে সময় খুব কাছাকাছি হয়ে যাবে।
এই যে রমজান মাস আইসা পড়ছে, হায় হায়, এই যে সেদিন মনে হয় যেন রোজা।
এই যে রমজান মাস এসে পড়ছে, হায় হায়, এই যে সেদিন মনে হয় যেন রোজা।
দেখতে দেখতে বছর শেষ হয়ে যায়, দেখতে দেখতে মাস ফুরায় যায়, দেখতে দেখতে সপ্তাহ শেষ হয়ে যায়।
দেখতে দেখতে বছর শেষ হয়ে যায়, দেখতে দেখতে মাস ফুরায় যায়, দেখতে দেখতে সপ্তাহ শেষ হয়ে যায়।
এই জন্য আগের চাইতেও বেশি সময় এখন দ্রুত চলে যায়।
এই জন্য আগের চাইতেও বেশি সময় এখন দ্রুত চলে যায়।
আমাদের বাপ চাচারাও এক বেলা সকাল ফজরের একটু পরে গিয়া দুপুরের আগে আগে 12টার ভিতরেই এক ক্ষেত পুরা চাষ করে লাইছে, অনেক কাজ করতে পারছে।
আমাদের বাপ চাচারাও এক বেলা সকাল ফজরের একটু পরে গিয়া দুপুরের আগে আগে 12টার ভিতরেই এক ক্ষেত পুরো চাষ করে লেছে, অনেক কাজ করতে পারছে।
এখন আর সময় কুলায় না, দেখতে দেখতে ফুরায় যায়।
এখন আর সময় কুলায় না, দেখতে দেখতে ফুরায় যায়।
আমি 11টার একটু পরে পথ দিছি কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে, এখানে এসে পড়ছি আসরের আজান দিছে,
আমি 11টার একটু পরে পথ দিছি কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে, এখানে এসে পড়ছি আসরের আজান,
মাঝখানে শুধু জোহরের নামাজ পড়ছি, কোথাও এক কাপ চাও খাইনি, কোথাও অজু ইস্তেঞ্জার জন্য অন্য জায়গায় আর নামি নেই।
মাঝখানে শুধু জোহরের নামাজ পড়ছি, কোথাও এক কাপ চাও খাইনি, কোথাও ওযু ইস্তেঞ্জার জন্য অন্য জায়গায় আর নামি না।
বলে তাহলে জিন্দিগির আমার এই একটা মাহফিলে পৌঁছতেই আজকের দিন শেষ।
বলে তাহলে জিন্দেগির আমার এই একটা মাহফিলে পৌঁছতেই আজকের দিন শেষ, হায়াত এত দ্রুত চলে যায়,
হায়াত এত দ্রুত চলে যায়, এভাবেই জিন্দিগি শেষ।
এভাবেই জিন্দেগি শেষ।
এই জন্য বন্ধু আমার, দোস্ত আমার, সময় কাজে লাগাও।
এই জন্য বন্ধু আমার, দোস্ত আমার, সময় কাজে লাগে।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান।